আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে, আজকে আমরা ট্রাফিক ক্যাম্পেইন কীভাবে করতে হয় সেটা দেখব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। এরপরে পর্বে দেখেছিলাম ফেসবুক ফেসবুকের আন্ডার একটি পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়। তারপর পরের পর্বে দেখেছিলাম ফেসবুক পেজের আন্ডারে কীভাবে পোস্ট করতে হয়। এরপরে দেখেছি আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কীভাবে রান করতে হয়। তো আমরা মূলত আস্তে আস্তে অনেকটা পথ এগিয়ে আসছি। আমরা এখন ক্যাম্পেইন কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে অ্যাড রান করতে হয়, অ্যাড চালাইতে হয় অনলাইনের মাধ্যমে, আমরা সেই ধাপে কিন্তু অলরেডি চলে এসেছি। তো আমরা গত পর্বে অ্যাওয়ারনেসটা কীভাবে রান করতে হয় সেটা দেখেছি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিক জিনিসটা আসলে কি, আগে আমাকে বুঝতে হবে যে ট্রাফিক জিনিসটা কি। ট্রাফিক হচ্ছে যে আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করবে, ভিজিটর, তাদেরকে ট্রাফিক বলে। অর্থাৎ আপনার ওয়েবসাইটে আসলো, ঘুরলো, দেখলো, আপনার পোস্টটা দেখছে, পোস্টটাতে কিছুক্ষণ থাকছে, দেখছে, বুঝতেছে পোস্টটাকে, এইটাকেই ট্রাফিক বলে। হ্যাঁ, তো আমরা ট্রাফিক ক্যাম্পেইনটা কেন করব? ট্রাফিক ক্যাম্পেইনটা আমরা এই জন্যই করব যে আমার টার্গেট হচ্ছে অডিয়েন্স আমার পেজে, আমার ওয়েবসাইটে আসুক, জাস্ট আসবে, ঘুরবে, দেখবে, এতটুকু। আমরা অ্যাওয়ারনেস করেছিলাম যে আমাদের প্রোডাক্টটা আমরা আমাদের কোম্পানিতে এই প্রোডাক্টটা পাওয়া যায়, বা আমরা একটা কোম্পানি রান করেছি, বা আমরা একটা দোকান খুলেছি, বা আমরা একটা কোচিং সেন্টার খুলেছি, এটা আমার অডিয়েন্সকে জানিয়েছি। আর এই হচ্ছে এই অডিয়েন্সগুলোই তারা, তাদেরকে আমি আমার দোকানে বা আমার ওয়েবসাইটে বা আমার স্কুলে, আমার অফিসে নিয়ে আসব। তো কীভাবে করবো সেটা, সেটা ট্রাফিক, ট্রাফিকের আন্ডারে। হ্যাঁ, তো প্রথমে আমি ট্রাফিককে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আমি কন্টিনিউ চলে যাব। কন্টিনিউ চলে যাচ্ছি যে আমরা কিভাবে করব, এআইয়ের মাধ্যমে করব নাকি ম্যানুয়ালি করব। তো আমরা ম্যানুয়ালটাকে সিলেক্ট রেখে ম্যানুয়ালভাবে করব। হ্যাঁ, আমি কন্টিনিউ দিয়ে দিলাম।
ফার্স্ট আমাকে যেটা করতে হবে সেটা হলো প্রত্যেকটা ক্যাম্পেইনেই আমাকে ক্যাম্পেইন এটা নেম দিতে হবে। তো ফার্স্টে আমি করেছিলাম কি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, তো আমি সেখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের নামটা রেখেছিলাম। আপনারা আপনাদের বোঝার স্বার্থে আপনারা আপনাদের মতো করে নাম দিয়ে রাখবেন। তো যেহেতু আমার একটাই আছে বা আপনি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য আমি নাম চেঞ্জ করতেছি না। আমার পরবর্তীতে এই এই আইডি দিয়ে কোনো ক্যাম্পেইন আমার রান করা হবে বলে মনে হয় না। আমি এখান থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই নামটা রেখে দিলাম। আপনারা আপনাদের মতো করে নামটা রেখে দিতে পারেন, ঠিক আছে? তো জিনিসটা বুঝতে পেরেছেন তো? আপনি জাস্ট শুধু এখানে কি এটা কোনো ম্যাটার করে না, আপনাকে আপনার জানার জন্য বোঝার জন্য আপনি একটা নাম লিখে রাখবেন যাতে পরবর্তীতে আপনি সার্চ দিয়ে বের করতে পারেন। এই ছিল ট্রাফিক ক্যাম্পেইনের প্রথম পর্বের প্রথম পেজের এটি নাম দিলাম। অ্যাকশন বাটন তো দেওয়াই আছে, অর্থাৎ আপনি যেই কিসে চাচ্ছেন মেসেজ করুক না কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেটাই হোক না কেন দেওয়া আছে। এরপরে আমাদের এখানে মোটামুটি কাজ শেষ, ট্রাফিক ক্যাম্পেইনের প্রথম পেজের কাজ আমাদের শেষ। ক্যাটাগরিজটা যখন দেখে আসে একটু, হ্যাঁ, এইগুলো আমাদের কোনো কাজ না। হ্যাঁ, financial product and service, employment, housing, আপনি কোনটা নিয়ে কাজ করতেছেন সেটার পরে আপনি যদি হাউজিং নিয়ে কাজ করে থাকেন, হ্যাঁ, তো হাউজিং নিয়ে হাউজিংয়ে দিয়ে রাখবেন, অথবা সোশ্যাল ইস্যু, ইলেকট্রনিক্স, পলিটিক্স, যেটা নিয়ে আপনি কাজ করেন সেটাকে আপনি সিলেক্ট করবেন, করলে করতে পারেন, না হলে প্যারা নাই। হ্যাঁ, তো এই প্রথম পর্বে ছিল কি, প্রথম পেজে আমি ট্রাফিকের নাম দিয়ে দিলাম। তারপর আমি দ্বিতীয় পেজে চলে যাচ্ছি। তো আমাকে কাজ করতে হবে হচ্ছে এখন দ্বিতীয় পেজে। তো আমি দ্বিতীয় পেজে চলে আসছি। এখন এইটা, এই যে ট্রাফিকটা, আমার যে ট্রাফিক যারা আছে তারা কোথায় ভিজিট করবে, কোথায় আসবে, তো যেহেতু আমি ওয়েবসাইটের মাধ্যমে তাদেরকে তাদেরকে নিয়ে আসবো, ওয়েবসাইটে নিয়ে আসবো ভিজিট করার জন্য, তো আমি ওয়েবসাইটে সিলেক্ট করে রাখলাম। অথবা কি আপনাকে মেসেজ দিয়েও আসতে পারে, তা আপনি সেক্ষেত্রে মেসেজটাকে সিলেক্ট করে রাখতে পারেন। হ্যাঁ, আপনি যেটার মাধ্যমে চাচ্ছেন ঠিক সেটাকে আপনি সিলেক্ট করেন। অথবা আপনি যদি ফেসবুক অথবা ইনস্টাগ্রামে তাদেরকে চান, তো সেই ক্ষেত্রে আপনি ফেসবুক অথবা ইনস্টাগ্রামকে সিলেক্ট করে রাখবেন। তো তারা সেখানে এসে আপনার সাথে যোগাযোগ করে অথবা তারা আপনার ফেসবুকে এসে দেখে যাবে। হ্যাঁ, আপনার সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবে। তা আমি মেসেজের মাধ্যমে যোগাযোগ করার জন্য মেসেজ অপশনটাকে সিলেক্ট করে রাখলাম। পারফরমেন্স গোল, আমার পারফরমেন্স গোলটা কি, নাম্বার অফ লিঙ্ক ক্লিক, হ্যাঁ, daily unique reach, number of conversion. যেহেতু আমি এখানে ভিজিট করতে আসবে, তো সেই ক্ষেত্রে আমি নাম্বার অফ ইমপ্রেশনটা রেখে দিচ্ছি। এর আগের পর্বে দেখেছিলাম, এর আগের পর্বে আমরা অ্যাওয়ারনেসে দেখেছিলাম শুধু কি রিচের জন্য রেখে দিয়েছি, অর্থাৎ আমি জাস্ট কাস্টমারকে জানা জানাতেছিলাম, যার কারণে আমি শুধু জাস্ট রিচ রেখে দিয়েছিলাম। তো আমার দরকার কি, কাস্টমার আমার এখানে ভিজিটও করবে, প্লাস আমাকে তার ইনফরমেশন আমি এখান থেকে কালেক্ট করবো। হ্যাঁ, তো আমি নাম্বার অফ ইমপ্রেশনটা রেখে দিলাম। এরপরে আমাকে যেটা করতে হবে, যে পেজ যে পেজের আন্ডারে আমি অ্যাডটা রান করব সেই পেজটা আমাকে সিলেক্ট রাখতে হবে, রেখে দিলাম। তো তারা আমার সাথে যোগাযোগ করবে কি মেসেজের মাধ্যমে। আপনি চাইলে এখানে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন, এ ইজি এটা ইয়ে করা। আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন যে আপনি কোন কান্ট্রি থেকে কাজ করছেন। আপনি সাপোজ বাংলাদেশ থেকে করতেছেন, এবার এখানে বাংলাদেশটাকে বাংলাদেশের প্লাস ডাবল এইট জিরোটাকে সিলেক্ট করে এখানে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিবেন। আপনার একটা কন্টিনিউ দিয়ে দিলে আপনার এখানে একটা কোড যাবে হোয়াটসঅ্যাপের মেসেজে, ওখান থেকে অ্যালাউ দিয়ে দিলে বাস আপনার এটা অ্যাড হয়ে যাবে। সেম মেথডে আপনি এখান থেকে আপনার লিঙ্কটাকে কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিলে আপনার ইনস্টাগ্রামটাও এখানে কানে যে কানেক্টেড কানেক্টেড দিয়ে দিলে আপনি কানেক্টেড হয়ে যাবে। তো আমি যেহেতু এখানের সাথে কানেক্ট করবো না, তো সে জন্য করলাম না। আপনি চাইলে কিন্তু ইজিলি করতে পারেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো আশা করি। এখানে আপনার কান্ট্রির নাম্বারটা দিয়ে দিবেন, আপনার নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনার মেসেজ যাবে, সেই মেসেজটাকে আপনি জাস্ট আপনার এতে নিয়ে নেবেন। এরপরে যেটা করতে হবে বাজেট অ্যান্ড শিডিউল। তো আপনার ট্রাফিকের জন্য কত ডলার বাজেট আপনি রাখতে পারেন। হ্যাঁ, ট্রাফিকের জন্য কিন্তু একটু বেশি রাখতে হবে, তা আমি ডেইলি পাঁচ ডলার করে রাখলাম। হ্যাঁ, তো যেহেতু আমার এখানে আমি একদিনের জন্য চালাবো, আমার ঠিক আছে, শিডিউল আমার করা লাগবে না। এরপরে গত পর্বে অর্থাৎ অ্যাওয়ারনেসের ক্ষেত্রে শিডিউল কীভাবে সিলেক্ট করতে হয় সেটা দেখিয়েছিলাম। এখন এটা দেখাতে গেলে আমার ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি দেখাচ্ছি না। এরপরও আমি দেখে একটু সহজে দেখে দিচ্ছি, আপনি কত তারিখ থেকে কত তারিখ চালাইতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, টাইম দিয়ে দিবেন। এটা হলো স্টার্ট ডেট। হ্যাঁ, কত তারিখ থেকে বলতে কি, মানে এখানে আপনি সাপোজ ডিসেম্বর না, আপনি জানুয়ারি মাসের এক তারিখ থেকে চালু করতে চাচ্ছেন। হ্যাঁ, সিলেক্ট করলাম, তারিখ যেটা সেটা থাকলো বা আপনি সেট করে নেবেন। এবার ইন ডেট বন্ধ হবে কবে, হুম আমি চাচ্ছি বন্ধ হবে হলো ফেব্রুয়ারির এক তারিখে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের এক তারিখেই ঠিক বন্ধ হবে।
এইভাবে হচ্ছে শিডিউলটা চেঞ্জ করে নেবেন যদি আপনি শিডিউল দেন না। আর যদি পার ডেই ডেইলি বাজেট দিয়ে রাখেন তাহলে আপনি প্রত্যেক দিন এভাবে কাটবে। তো এখন ব্যাপার হলো প্রত্যেক দিন আপনি যে ডেটটা দিয়েছেন এক তারিখ থেকে নিয়ে এক তারিখ পর্যন্ত, জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত, তো এই ভিতরে কিন্তু আপনি প্রতিদিনকে পাঁচ ডলার করে কাটবে। এটা আবার চাইলে কিন্তু বন্ধ করতে পারবেন, কিন্তু আপনি যদি পাঁচ ডলার রেখে দেন তো আপনি পাঁচ ডলার প্রতিদিন কাটবে। আর যদি আপনি এখানে এক ডলার রাখেন তাহলে এক ডলার করে কাটতে থাকবে। আপনি এখানে যতটুকু বাজেট রাখবেন ততটুকু বাজেট কাটবে, তবে ট্রাফিকের জন্য এক ডলার এটা ইয়ে করে না। তো এই ছিল হচ্ছে ট্রাফিকের দ্বিতীয় পেজের কাজ, এটা শেষ হয়ে গেছে। এরপরে আপনি ট্রাফিক ক্যাম্পেইনটা কোথায় চালাতে চাচ্ছেন, আপনি যদি বরিশালে চালাতে চান তো ইনক্লুড দিয়ে দিবেন বরিশাল। হ্যাঁ, সাপোজ ধরেন আমি খুলনা দিচ্ছি, খুলনা, এই যে খুলনা ডিভিশন বাংলাদেশ সিটি, আমার এটা শুধুমাত্র খুলনা ভিতরে দেখাবে। আমি এটার সাথে ধরেন ঢাকা বিভাগও দেখাবো, ঢাকা ডিভিশন সিটি। আমার এটা এখন কোথায় কোথায় দেখাবে? খুলনাতে আর ঢাকাতে। এখন এটা ইনক্লুড কীভাবে করতে হয় সেটাও কিন্তু দেখিয়েছিলাম, আরেকবার দেখাই। হুম, এই যে খুলনা ডিভিশন যেটা দিয়েছিলাম সেটাকে আমি ইনক্লুড করে দিচ্ছি। আমার এটা শুধু কি তাহলে ঢাকা বিভাগে দেখাবে। তো এরকম আপনি কোথায় কোন রিজনে দিতে চাচ্ছেন, হ্যাঁ আপনি চাইলে এখান থেকে ওইভাবে মাউসকে ক্রল স্ক্রল করে করে আপনি এটাকে বসাইতে পারেন যে আপনি কোথায় বসাবেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে, অস্ট্রেলিয়া, কুমিল্লা, আপনার যেখানে ইচ্ছা, আগরতলা, কুমিল্লা, আপনি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি চাইলে কি বসাতে পারবেন। হুম, জাস্ট আপনাকে এখানে বসিয়ে দেবেন, তাহলেই আপনার ওই জায়গাটাতে ঠিক ওখানে আপনি একটা দেখাবে। এটা ইজি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে, এরপরে আমাদের কাজ হচ্ছে এটাকে আমরা লোকেশন সিলেক্ট করলাম। এরপরে দেখব অ্যাডভান্স অডিয়েন্স অপশনাল, এটা না হলেও চলে কিন্তু তারপরেও দেওয়া ভালো। এবার এটা, এটার মানে হচ্ছে গত পর্বে দেখিয়েছেন দেখিয়েছি সেটা হচ্ছে আপনি কত বছর বয়সের থেকে কত বছর বয়স পর্যন্ত আপনি আপনার ট্রাফিকটা দেখাইতে চান, আপনার ক্যাম্পেইনটা দেখাইতে চান।
অর্থাৎ এটা পুরোপুরি নির্ভর করতেছে আপনার উপরে, আপনি কোন নিশ নিয়ে কাজ করতেছেন সেই নিশকে ভিত্তি করে কিন্তু আপনাকে এই বয়সটা বসে বসাতে হবে। এখন ধরেন সাপোজ আপনি একটি পাঞ্জাবির পেজ খুলেছেন, আপনি পাঞ্জাবি সেল করে থাকেন অথবা আপনি বোরকা সেল করে থাকেন। তো সাপোজ যদি আপনি বোরকা সেল করে থাকেন তাহলে এই বোরকাটা আপনি কত বছর বয়সে আপনি সিলেক্ট করতে পারেন। এখন যদি আপনি এখানে আঠারো বছর বয়স থেকে নিয়ে তিরিশ বছর বা চল্লিশ বছর দিয়ে রাখেন তাহলে কি আপনি ভালো রেজাল্ট হবে? মনে হয় না হবে, কারণ আঠারো বছরে মেয়েরা সাধারণত বিয়ে করে কিন্তু ইনকাম খুব কম করে, বা ইনকাম করলেও সেই টাকা দিয়ে যে তারা বোরকা কিনবে এইটা মানে একটা কেমন যেন হয় না। তো সাধারণত মানুষ কখন কেনে? বিয়ের পরে, অর্থাৎ বিশের পর থেকে বা পঁচিশের পর থেকে নিয়ে তিরিশ চল্লিশ এনাফ করে। তো সেই ক্ষেত্রে এখন এখানে আপনি ধরেন বয়স দিলেন কত, এখানে বয়স দিলেন সে পঁচিশ, হ্যাঁ আমরা পঁচিশ টাকা দিয়ে দিলাম, আর পঁচিশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত রেখে দিলাম। এরপরে হচ্ছে জেন্ডার, আপনি জেন্ডারটা কী সিলেক্ট করবেন, ম্যান না ওম্যান? তো যেহেতু এটা বোরকা সেই ক্ষেত্রে আপনি অল রাখলেও পারেন, কারণ যেহেতু মেয়েদের পোশাক যদিও বা, কিন্তু অনেক সময় পুরুষরা তার প্রিয় মানুষের জন্য এটাকে ক্রয় করে থাকে। হ্যাঁ, আর এখন যদি আপনি পাঞ্জাবি যদি পাঞ্জাবি নিয়ে কাজ করেন তো সেই ক্ষেত্রে কি আপনি অল রাখবেন? চাইলে রাখতে পারেন। যদি আপনি শুধু ম্যানও রাখেন তাতেও কোনো কি নেই, সমস্যা নেই, তবে এটা ছেলেদেরকে দেখাবে জাস্ট। এই ছিল আমাদের দ্বিতীয় পেজের ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্পেনের ট্রাফিক ক্যাম্পেইনের দ্বিতীয় পেজের কাজ। তো আমরা দ্বিতীয় পেজের কাজের কাজটা কমপ্লিট করে ফেলেছি। তো প্রথমে কি কর-, কি করলাম সেটা হচ্ছে আমরা একটি এখানে নামটাকে চেঞ্জ করে নিলাম। ট্রাফিক ক্যাম্পেইনের জন্য আমরা প্রথমে নামটাকে একটা নাম বসিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি আমাকে যোগাযোগ করবে কিসের মাধ্যমে, আমাকে যোগাযোগ করবে মেসেজের মাধ্যমে। এরপরে আমার, আমার দরকার কি তাদের নাম্বার, ইমপ্রেশন, তারা এসে আমাকে নাম্বার তাদের ইমপ্রেশনটা দিয়ে যাক। আমি পেজটাকে সিলেক্ট করলাম, আমার সাথে যোগাযোগ করবে তারা মেসেজের মাধ্যমে। এরপরে বাজেট দিয়ে দিলাম, এবং কখন কবে থেকে শুরু করবে এবং কবে থেকে বন্ধ হবে এটি সেটাও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি আমার কোন লোকেশনে আমি দেখাতে চাই সেই লোকেশনটাকে এখানে বসিয়ে দিলাম। কত বছর বয়স থেকে কত বছরের বয়সে অডিয়েন্স দেখবে সেটা বসিয়ে দিলাম। জেন্ডার সিলেক্ট করে দিলাম, ব্যাস ওকে, এখানে কাজ শেষ হয়ে গেছে। আমি এবার তৃতীয় পেজে চলে যাচ্ছি। আমি তো নেক্সট অপশন ক্লিক করলাম।
নেক্সট অপশনে এসে এসে আমি এখান থেকে আমি একটা নেক্সট অপশনেরও আমি নামটাকে চেঞ্জ করে নিচ্ছি, পেজ সিলেক্ট থাকবে। এখন Ad set up, create ad, আপনি কি ক্রিয়েট অ্যাড অ্যাডকে এখন ক্রিয়েট করবেন? তো নর্মালি আপনার অ্যাডটা ক্রিয়েট করা থাকাটাই ভালো। আপনার যেইটার যেই ভিডিওটার মাধ্যমে অথবা যেই অ্যাডটার মাধ্যমে আপনি অ্যাডটা চালাতে চাচ্ছেন, ক্যাম্পেইনটা চালাতে চাচ্ছেন, সেটা আপনার আগের থেকে পোস্ট করা থাকলে ভালো, তাহলে আপনার জন্য সহজ। তাহলে আপনি সব কাজ করলেন এই ক্রিয়েট করার সময়, এখন যদি কোনো একটু প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি বেশ হ্যাসেলে পড়ে যাবেন। পোস্ট করা থাকলে শুধু জাস্ট আপনি ইউজ এক্সিস্টিং পোস্ট দিয়ে দিলে কিন্তু আপনি আপনার এটা হয়ে যাচ্ছে। তো এই ছিল হচ্ছে ট্রাফিকের কাজ। তো এই হলো আমরা প্রথম পর্বে কী করলাম, আমরা নাম চেঞ্জ করলাম, ট্রাফিকের দ্বিতীয় পেজে এসে আমরা কী করলাম, নাম চেঞ্জ করলাম, কোথায় যোগাযোগ করবে, বাজার বা বাজার ঠিক করলাম এবং শিডিউল ঠিক করলাম, লোকেশন ঠিক করলাম, সবগুলো করে আমরা তৃতীয় পেজে চলে আসছি। তৃতীয় পেজে এসে আমরা ট্রাফিক একটা নাম দিয়েছি এবং আমার কোন ভিডিওটার আন্ডারে, কোন কোন পোস্টের আন্ডারে আমার এটা চলবে সেটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, এই ইউজ এক্সিস্টিং পোস্ট দিলে তা আপনার এরপর সিলেক্ট করতে হবে কোন পোস্টটাকে, সরি সিলেক্ট পোস্ট, আপনি কোন পোস্টটাকে আপনি রান করতে চাচ্ছেন, দেখাতে চাচ্ছেন, সেটাকে আপনার সিলেক্ট করতে হবে। সাপোজ ধরেন আমি এটাকে সিলেক্ট করে দিলাম, আমার এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। যেখানে দেখবেন এইভাবে আসতে থাকবে যে কীভাবে দেখাবে কাস্টমার অডিয়েন্সের সামনে, ঠিক কীভাবে আসবে। তো আপনি যেহেতু আমার যেভাবে ওখানে পোস্ট করা আছে আমার কাছে সেম ওইভাবেই আসতেছে। এখানে আপনি চাইলে কিছু বাটন বসাতে পারেন, হ্যাঁ, ওয়েবসাইট বসাতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা যা যা ইচ্ছা আপনি এখানে কিন্তু চাইলেই একটা একটা করে বসাতে পারবেন। তো এই ছিল ট্রাফিকের কাজ, বাকি আরও কিছু কাজ আছে, ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে আমি এ পর্যন্ত আজকে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে চলে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাস্ট এখানে পাবলিশ করলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।